নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আজকে আমরা চলে গেছিলাম মন্দিরে। মন্দিরে ঢুকেই এখানে জলের ব্যবস্থা আছে, এখানে জল খাওয়া হয়। আর এইদিকে দেখো অঙ্কন গোলে ঘুরপাক খাচ্ছে, আর ওর খুব মজা। আমি ওকে বলছি একটু হাই কর হাই কর, একদম করছে না, কথা শুনছে না, ও খেলাতেই ব্যস্ত। তারপরে এই দিকে দেখো মন্দিরে একদিকে রয়েছে পুকুর, এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। আমরা যেই নেমেছি আর আমাদের কাছে মাছগুলো সব চলে এসেছে। আর এই জলটা হলো গঙ্গার জল, এইখানে গঙ্গা থেকে জল এনে ঢালা হয়েছে। আর এখানে কত গাছ দেখো, আম গাছ, লিচু গাছ, আবার এগুলো কি লেবু গাছ। আর লেবু গাছে দেখো কত বড় বড় লেবু হয়েছে, এগুলো বাতাবি লেবু। আর ওই লিচু গাছে তোমরা দেখতে পাচ্ছ কি না কি জানি, ওই দেখো লিচু গাছে ছোটো ছোটো লিচুও ধরেছে, আম গাছে আমও ধরে আছে। আর এইদিকে আছে সব বসার জায়গা। আর পুকুরটা দেখো কতটা বড়, বোটের ব্যবস্থা আছে, এখন আর চলে না বোটগুলো। আর অঙ্কন তো ছুটে ছুটে বেড়াচ্ছে, অনেক বড় জায়গা পেয়েছে আর ছুটে ছুটে বেড়াচ্ছে। তার বলছে চল ভিতরে চল, ভিতরে দেখে আসি। আর এইদিকে দেখো ভিতরটা কত বড়, চারিদিকে কত জায়গা না। আর এইদিকে এই মন্দিরটা বেশি দিন হয়নি, চার বছর মতো হয়েছে মন্দিরটা। আর এইখানে এই ঘরটা দেখতে পাচ্ছ, এখানে প্রসাদ দেওয়া হয় প্রতিদিন সন্ধ্যেবেলায়, হালুয়া পায়েস, যে প্রতিদিন এক এক রকম দেয় প্রসাদ। তারপরে আমরা চলে গেলাম ওই দিকটায়। দেখা বলছে চল এখানে আর দাঁড়াতে হবে না, একটু ভিতরের দিকে যাই। আর এইদিকে দেখো মন্দিরে কত জায়গায়, এই পাশেও অনেক জায়গা আছে, এখানেও অনেক গাছ আছে, ফুল গাছ আছে অনেক রকমের। আর দুই দিকে দুটো স্ট্যাচু লাগানো আছে দারোয়ানের। আর আমগুলোকে দেখো কাগজ দিয়ে মুড়িয়ে রেখে দিয়েছে আমগুলো সব। তারপরে আর এই ঘরটা দেখো, এই ঘরটাতে যজ্ঞ করা হয়, এই ঘরটাতে যজ্ঞ করা হয়। তারপরে আমি বললাম চলো ভিতরের দিকে যাই। এবার মন্দিরের ভিতরে, এটা হলো মন্দিরের মেন দরজা। আর দুই দিকে দুটো বড় বড় হাতি আছে, হাতির গলাতে দুটো বড় বড় ঘন্টা আছে। আমি ভাবলাম যে একটু ঘন্টাটা বাজিয়ে দিই, আর যেই বাজাতে যাবো অঙ্কন বলছে আমি বাজাবো। আমি বললাম ঠিক আছে তুই বাজা। দিয়ে একবার বাজিয়ে চলে আসে। আমি বলছি একবার বাজাতে নেই, তিনবার বাজাও। দিয়ে আর দুবার, আর একবার আমি বললাম আর একবার বাজিয়ে দাও তাহলে হয়ে যাবে। দিয়ে আর একবার বাজিয়ে দিল। আমি বললাম ঠিক আছে আর বাজাতে হবে না, এবার চলো ভিতরে যাই। আর এইদিকে দেখো মন্দিরের এ পাশটা কতটা সুন্দর। তারপরে আমরা চলে গেলাম ভিতরে। দিয়ে ভিতরে গিয়ে আর কত সুন্দর দেখো মন্দিরটা, এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর মন্দিরে এলে না মন একদম, মন প্রাণ শান্ত হয়ে যায়, মানে এত ভালো লাগে মন্দির যেতে। তার কত মানুষ দেখো বসে আছে। দিয়ে আমি বললাম অঙ্কনকে একটু বস, আমরা একটু বসি, মন ঠাকুরকে প্রণাম করে আসি, তারপরে আবার যাব। দিয়ে ও একটু বসলো। দিয়ে আমি বললাম ঠিক আছে বস, আমি একটু সামনের দিকে যাই। তো সামনের দিকে এই দেখো একটু ক্যামেরা করে আনলাম, বাবাকে প্রণাম করলাম। আর তখন ছিল, তখন বিকেল ছিল, দিয়ে সন্ধ্যা আরতির আয়োজন করছিল, সেই জন্য সব এগুলো সব আয়োজন করছিল সন্ধ্যা আরতি হবে বলে। আর এইদিকে অঙ্কন বললো আমি কপালে তিলক কাটবো। আমরা ঠিক আছে চল বাইরে থেকে তিলক কাটে আনি, বাইরে অনেক সব রকমের ব্যবস্থা আছে, তেমন চল। দিয়ে বাইরে নিয়ে গেলাম ওকে।